এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি একটি পরিবারের কাছে, যেই পাঁচ তারিখের ঘটনায় তারা তাদের পরিবারের সদস্য হারিয়েছে এবং তারা কিন্তু শোকাহত অবস্থায় এখনো আছে। তাদের জীবন থেকে যে একটা মানুষ চলে গেল সেই নিয়ে কিন্তু তারা একেবারে ভারাক্রান্ত। সেই পরিবারের কাছে এসেছে এবং কথা বলবো তাদের সঙ্গে, ঠিক কি হয়েছিল সেই দিন।
बताई
बता दे बता दे बता दे का घटना।
সেদিন বাড় আসছিল, হুট করে আসলো, এরা বাইর হয়েছে বাঁচানোর জন্য, ফ্যাক্টরিতে যাব বলে।
হ্যাঁ।
তো যাওয়ার সময় তো একটু ওই যে পাশাপাশি জল হয়েছে, কিন্তু পুল সামনে যে পার হবো ওইখানে অতটুকু জল বাইরে গেল, জলটা পুরা বাইরে গেল।
হ্যাঁ, ঠিক, আহ, এবং যিনি তলিয়ে গেছেন জলে, ঠিক আহ, তিনি কোথায় ছিলেন?
হুম হুম ওইটা বাড়িতে বাড়িতে ছিল।
বাড়ি থেকে। এবং বাড়ি থেকে বেরোনোর সময় এই ঘটনা ঘটে এবং তাকে পাওয়া যায় কিভাবে?
এই ঘটনা ঘটছে। ও তো বডি পাওয়াই যেতে যাইতেছিল না, না কতদিন
যাইতেছিল না। ঠিক কিভাবে আহ, পেলেন বডিটা?
আম- আমি ওই ওই অনেক মানে পাঁচ সাতশো সাত জায়গায় বডিটা পাইছি, হ্যাঁ না, যে জায়গায় বডিটা পাইছি মানে মানে পাঁচ দিন মানে বা তিন দিন চার দিন পরে পাইছি, চার দিন পাইছি।
চার দিন পরে পেয়েছে।
এই যে সবাই মানে জামাইবাবুরা গেছে, মানে তিন দিন খুঁজতেছি পাইতেছি না পাইতেছি না।
পাঁচ দিনের মাথায় চার দিন আমরা তদন্ত করলাম।
আর এমন এমন জায়গাতে বডি এমন জায়গাতে বডি পাইছি মানে প্রশাসন ছাড়া যা- স- মানে পাওয়া যাবে না। প্রশাসন আসছে, ডিপার্টমেন্ট লোক, ফরেস্ট ডিপার্টমেন্ট লোক আসছে। তো এই যে মোটামুটি যখন বডিটা পাইছি, বডিটা অ্যাকচুয়ালি আমরা পাইনি, মানুষ মানুষরা পাইছে। তো মানুষরা পাওয়ার পরে বডিটা ওই যে এক জায়গায় একটা বডি আছে, তোমরা কার বডি দেখো। তখন আমার বাড়ি থেকে দৌড়াদৌড়ি ওই বাড়ি দেখলাম, তো দেখতেছি আমাদের ওইটা নিজের দিদি। তখন তো মানে বি- মানে টাইমও নাই, সন্ধ্যার টাইম হয়ে আছে, সন্ধ্যার সময় ঢোকা যাবে না। তো যাওয়ার পরে তাও মানে দিদি তো ঢুকতে হবে, যা হোক দিদি মারা গেছে তো আমি আমি কেন বাঁচবো, আমিও দি- দিদির সাথে চলে যাবো হিসাবে ঢুকলাম, দেখতেছি বডি বডি ঢুকতে মানে এদিকে করতে করতে আমার সবাই হয়ে গেছে। বডি চেনার পরে আমি আসলাম, একটা ডি- ওই থানা থেকে একটা মানে কি একটা স্যার আসছে, নামটা বলতে পারতেছি না, নাগড়া থানা থেকে একজন আসছে। আসার পরে এসে ও নিজে ওখানে বসেছিল কি আ- সে আসা- বসার পরে বলতেছে কি আমি প্রশাসন ছাড়া এখন যা হচ্ছে তোমার বডি পাইছেন দেখছেন ঠিক আছে, ডিপার্টমেন্ট ডাকতেছি, ডিপার্টমেন্ট আসবে তখন একবারে তোমরা বডিটা বাইর করবেন। তো ডিপার্টমেন্ট তখন আসলো, আসার ওই ডিপার্টমেন্ট আসলো, তারপরে এই যে বডিটা বাইর করা হলো। ওই রাত্রে মনে বডিটা বাইর করতে মোটামুটি সাড়ে আটটা নটা হয়ে গেছে। তারপরে পোস্টমর্টমে আমি গেছি জলপাইগুড়ি, পোস্টমর্টম করলাম। আর বডি সম্ভব নাকি আমি আইন দাফনাবো, এমন গন্ধ উঠছে, সাম- দাফনানো সম্পূর্ণ সম্ভব না। বডিটা আনলাম, বডিটা মানে আনতেছি তখন এখান থেকে বাড়িতে ফোন হলো কি এখন বডি দাফনে জঙ্গলে যেতে লাগে, জঙ্গলে কোনো পার্সন পাওয়া যাবে না, পার্সন পাওয়া যাবে না কারণে আমরা বডিটা কি করবো, মানে বডিটা নেওয়া যাবে না, এখন সবাই দেখে পেলে কান্দা কান্দি কান্দা কান্দা কান্দাকাটি করবে। বডিটা বডিতে মধ্যে জ্বালাই দিয়া এবার যে আসলাম, আসার পরে ওই যে বইটা আর কি, বাকি বাদ যা মানে যে বাড়ির কাজ আছে।
সরকার থেকে কি কোনো সাহায্য বা কিছু পেয়েছে?
সাহায্য সরকার
না, সরকার থেকে যে সহযোগিতা দিছে, মানে যা দেওয়ার মনে করেন যে আমার যে শালা, এই যে আমার যে যে শালার দিদি যে মারা গেছে, ও তো এখন নাই, দুনিয়া থেকে চলে গেছে।
হুম।
আর তো আমার শালা এখন বাইরে ছিল, উনি বাইরে থাকা সত্ত্বেও আসলো। তার আগে আমরা পুরা তদন্ত করলাম, খোঁজা খোঁজাখুঁজি করলাম। আমরা লাস্ট শেষে প্রশাসনকে বললাম যে আপনি আমাদের ডাউট ফিল্ড আছে যে ওখানে ফরেস্টে হইতে পারে আমাদের লাস্ট। তখন বলতেছে ঠিক আছে, আমি প্রশাসন দিচ্ছি, ফরেস্টের লোক দিচ্ছি, তোমরা যাও তাহলে খুঁজো। তখন গিয়ে তাও গেলাম, তখন পাই নাই। তারপরে আমি কয়জনকে বললাম যে তোমরা ভাই একটু উদ্ধার করো, যে তোমরা তো করতেছো কাজ, এই যে গরু বাছুর ভাসিয়ে গেছে, জলে তলিয়ে গেছে, সেগুলা ওরা উদ্ধার করতেছিল। তো আমি বললাম যদি পাইস আমার দিদিকে একটু খোঁজ রাখিস। তো উনারা খোঁজ রাখলো আর পাইলো, তারপরে খবর দিছে আমাদেরকে, আমরা গেছি ওখানে।
মুখ্যমন্ত্রী আপনাদের এলাকাতে এসেছিলেন, মমতা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বন্দ্যোপাধ্যায়, তিনি কি কোনো সাহায্য সাহায্য দিয়েছে?
এসেছিল, হ্যাঁ। না, সহযোগিতা করছে উনি, দিছে আমাদের ওই যে যে মারা গেছে তার জন্য মানে
চাকরি দিচ্ছে
চাকরি
চাকরি দিছে, আর প্লাস ওই যে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা
চাকরিটা কে পেয়েছে?
চাকরি ভাই ভাই ভাই
আমার শালা, আ- আমার শালা পেয়েছে। আর এই উনি আমার এই যে উনি আমার শাশুড়ি, এই শাশুড়ির হাতে ওই চেকটা তুলে তুলে দেওয়া হয়েছে।
এই যে মেন মেন গার্জেন এটা, মেন গার্জেন এটা চাকরি পাইছে ও বেটা, আমি চাকরিটাকে নিবো।
আর এখন শাশুড়ি উপরে নির্ভর।
হ্যাঁ, আহ, কোনোভাবেই কোনোভাবেই আহ, কোনো মৃত ব্যক্তির কিন্তু তার ক্ষতিপূরণ দেওয়া যায়নি। তা সত্ত্বেও সরকারের তরফ থেকে চেষ্টা করা হয়েছে যে সামান্য আহ, কোনোভাবে যদি তাদের ক্ষতিপূরণ করা হয়, সেই মতোই কিন্তু শোকের আবহাওয়া এখনো এই পরিবারের সঙ্গে আছে। এবং জানি না আরো কত গল্প এই উত্তরবঙ্গের এই যে নাগরাকাটা এলাকার মানুষের একেবারে হৃদয়ে বিদ্ধ হয়ে আছে। এখন এই পর্যন্তই।